যে আমরা যেভাবে কাজ করি, কর্ম করি, সেই অনুসারে আমাদের সূক্ষ্ম দেহটা গঠিত হয়। আমাদের প্রতিটি ক্রিয়া তার ছাপ রেখে যায় আমাদের সূক্ষ্ম শরীরে বা মনে। হ্যাঁ, একটা দৃষ্টান্ত এইভাবে দেওয়া যায় যে যখন তোমরা ভালো কাজ করো তখন মনটা কেমন লাগে? হ্যাঁ, খুব ভালো লাগে, হালকা, হ্যাঁ, আনন্দ হয় মন। আর যখন কোনো অন্যায় কাজ করো, যদিও কেউ সেটা করতে দেখেনি, তবুও মনটার কি অবস্থা হয়? হ্যাঁ, মনটা ভারী হয়ে থাকে। এইভাবে প্রতিটি কর্মের, প্রতিটি কার্যের হ্যাঁ, ছাপ আমাদের মনের মধ্যে থেকে যায় এবং সেই অনুসারে আমাদের সূক্ষ্ম শরীরটা গড়ে ওঠে। যেমন আমরা কখনো বলি না ওই লোকটা দেবতার মতো। হ্যাঁ, কেন বলি? কেন তার কার্যকলাপ দেবতাদের মতো। এবং তার ফলে কি হয়, তার সূক্ষ্ম শরীরটা ওই দেবতাদের মতো রূপ প্রাপ্ত হয়। আবার কখনো আমরা বলি না ওই লোকটা একটা জানোয়ার, ওই লোকটা একটা রাক্ষস। তা কেন বলি? কেন তার কার্যকলাপ একটা পশুর মতো অথবা রাক্ষসের মতো। তার ফলে সেই কার্যকলাপের ফলে কি হচ্ছে, তার সূক্ষ্ম শরীরটাও ওই রকম একটা রূপ নিয়ে নিচ্ছে, একটা জানোয়ারের রূপ নিয়ে নিচ্ছে। এখন সূক্ষ্ম শরীরটা যে রূপ নিয়ে নিয়েছে তার কর্ম অনুসারে, সেই অনুসারে সে তার পরবর্তী জীবন লাভ করবে।